আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? এটি কোনো গিরগিটি বা বিশাল হাতি নয়। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হল ব্লু হুইল, অর্থাৎ নীল তিমি। ব্লু হুইলের ওজন হতে পারে প্রায় এক লাখ সাত হাজার কেজি, দৈর্ঘ্য হতে পারে তিরিশ মিটার পর্যন্ত, যা প্রায় সাতাশটি বড় গাড়ির সমান। কল্পনা করুন, একটি প্রাণী যা আপনার চারপাশের সবকিছুকে ছোট করে দেয়। এর হৃদয় এত বড় যে একজন মানুষ এর নালিতে ঢুকতে পারবে। এর খাবারের পদ্ধতিও চমকপ্রদ। ব্লু হুইল মূলত ক্রিল বা ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী খায়, কিন্তু তার বিশাল মুখের মাধ্যমে প্রচুর জল ফেলে খাদ্য গ্রহণ করে। নীল তিমি খুব শান্ত প্রকৃতির প্রাণী। যদিও এটি এত বড়, মানুষকে আক্রমণ করার জন্য কখনো আগ্রহী নয়। কিন্তু সমুদ্রের গভীরে এটি সত্যিই অবিশ্বাস্য দৃশ্য সৃষ্টি করে। ব্লু হুইল মানুষের সাথে তুলনা করলে আমরা যেন একেবারে ছোট শিশু। এটি আমাদের প্রাকৃতিক বিশ্বের বিস্ময় দেখায়। আপনি কি জানেন, নীল তিমি সাধারণত একা নয়, তারা ছোট দলে ভ্রমণ করে। এভাবে তারা খাদ্য খুঁজে বের করে এবং একে অপরের সঙ্গে যোগাযোগ রাখে। এর বিশাল আকৃতি, শান্ত স্বভাব এবং সমুদ্রের মধ্যে ভেসে চলার ধরন আমাদের কল্পনাকে ছাড়িয়ে যায়। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী, কিন্তু কখনো আমরা বইয়ে এর সৌন্দর্য সম্পূর্ণভাবে দেখতে পাই না। তাহলে আপনি কি একবার নীল তিমিকে কাছ থেকে দেখার কল্পনা করতে পারেন? এটি শুধু প্রাণী নয়, এটি প্রকৃতির এক জীবন্ত বিস্ময়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর জানাবেন পরবর্তী কোনো অদ্ভুত প্রাণী বা তথ্য নিয়ে ভিডিও দেখতে চান।